আমরা আসলে সবসময় বিশেষ করে ফর্মাল শু এর ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় বিশেষ কিছু কালেকশন রাখার চেষ্টা করি। এই মাস্টার কালারটা কিন্তু খুবই মানে আমাদের বর্তমানে রানিং শেড টোনের মধ্যে করা হয়েছে মাস্টার, মানে গতানুগতিক যে লাইট কালার মাস্টার ওই মাস্টার না।
এটা একটু শেড শেড লাগছে আমার কাছে।
প্লেন চাচ্ছেন যে আমি আসলে ফিতা ইউজ করব না, ফিতা ছাড়া যারা পড়তে চাচ্ছেন, আমি ফিতা ছাড়া শুগুলো একটু দেখাচ্ছি। একটু রাউন্ড শেপের মধ্যে যারা চাচ্ছেন তারা এই ডার্বিটা নিতে পারেন। এটা কালো আছে, চকলেট আছে, মাস্টারটা ছিল আপাতত অ্যাভেলেবেল নেই, কিন্তু যারা সিঙ্গেল দেখাচ্ছি। এই যে আফারটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাউ লেদার, আর এই যে ইনারটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাউ লেদার, আর এই যে ফুটবেডটা এটা অরিজিনাল কাউ লেদার। এটা হচ্ছে আপনি ভাইবা বলেন কিংবা অফিসিয়ালি ইউজ করার জন্য বলেন, ম্যাক্সিমাম আমাদের দেশে যেহেতু আসলে অফিসিয়াল জব হোল্ডার বেশি, মার্কেটিং এ বলেন আর সব দিকে বলেন, এই জুতাগুলোর হিউজ চাহিদা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Kecses নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান ঢাকা শেরে বাংলা রোড। আপনারা যারা যাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করবেন, formal shoe, party shoe, official shoe, সব ধরনের শু কিন্তু আজকে ভিডিওটিতে দেখতে পাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Kecses এবং বরাবর মধ্যে কিন্তু এই শপটিতে আসলে পেয়ে যাবেন মোর্শেদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন Shaon ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম আপনাদের কাছে নাকি শুয়ের হিউজ পরিমাণ কালেকশন আসছে,
জি আপনি জানেন আমরা আসলে সবসময় বিশেষ করে ফর্মাল শু এর ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় বিশেষ কিছু কালেকশন রাখার চেষ্টা করি, কারণ আমাদের দেশে আসলে ফর্মাল শু এর হিউজ পরিমাণ একটা চাহিদা থাকে, আর মানুষ আসলে মানসম্মত ফর্মাল শু না পাওয়ার কারণে এদিক সেদিক ছুটাছুটি করে। এই কারণে আমরা সবসময় ফর্মাল শুগুলোর মধ্যে একটা বিশেষ কালেকশন রাখার চেষ্টা করি।
তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমি মূলত আজকে পার্টি বা ফর্মাল অফিসিয়াল যে শুগুলো আপনারা মানে সবাই ইউজ করতে চায়, বিশেষ করে অক্সফোর্ড শুটা আমি ফার্স্টে দেখাবো। এই অক্সফোর্ড শুটা হচ্ছে তিনটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনি ভাইবা বলেন কিংবা অফিসিয়ালি ইউজ করার জন্য বলেন, ম্যাক্সিমাম আমাদের দেশে যেহেতু আসলে অফিসিয়াল জব হোল্ডার বেশি, মার্কেটিং এ বলেন আর সব দিকে বলেন, এই জুতাগুলোর হিউজ চাহিদা থাকে। এই কারণে
মানে এটা টোটালি ফর্মাল ইউজ করা যাবে,
একবারে ফর্মাল ইউজ বলেন, এটা আপনি আমাদের যারা সৈনিক আছে বিভিন্ন বলেন র্যাব পুলিশ ডিফেন্সে যারা আছে তারাও এই শুগুলো ইউজ করে।
ডিফেন্সের যারা আছে।
এই শুগুলোর সাইজ আছে আমাদের কাছে 39 থেকে 44 পর্যন্ত। আর এটা আফার ইনার যেটা দেখতে পাচ্ছেন, আমি একটু সিঙ্গেল দেখাচ্ছি। এই যে আফারটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাউ লেদার, আর এই যে ইনারটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাউ লেদার, আর এই যে ফুটবেডটা এটা অরিজিনাল কাউ লেদার। টোটালি এই জুতাটা 100% অরিজিনাল কাউ লেদারের মধ্যে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস আমাদের 1400 টাকা।
1400 টাকা।
এছাড়া ডেলিভারি চার্জ হচ্ছে সারা দেশে আমাদের 130 টাকা এবং ঢাকার ভিতরে হচ্ছে 60 টাকা। এই ডেলিভারি চার্জ দিয়ে আপনি ক্যাশ অন হোম ডেলিভারিতে বাসায় বসে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যেহেতু আসলে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, আপনার কোনো প্রকার আমি মনে করবো অন্তত কোনো কাস্টমারের প্রতারিত হওয়ার সুযোগ নেই। কারণ হচ্ছে প্রোডাক্টটা দেখে নেওয়ার সুযোগ আছে, দেখে যদি পছন্দ হয় দেন আপনার হচ্ছে রিসিভ করবে, আর যদি না পছন্দ হয় সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার অপশনও আছে। আর এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। এটা হচ্ছে মাস্টার কালার, এটা চকলেট কালার। আমি একটু স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে একটু ধরে রাখতেছি, যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন এটা স্ক্রিনশট নিতে পারেন।
দেখেন শেপটা কিন্তু খুবই চমৎকার, শেপটা দেখেন।
ফর্মালে আসলে বিশেষ করে অক্সফোর্ডের মধ্যে এই শেপটাই হচ্ছে সবচেয়ে সুন্দর একটা শেপ। এটা আপনি যখন আপনার অফিসিয়ালি ইউজ করবেন ফর্মাল গেটআপের সাথে এটা খুবই মানানসই লাগবে আপনাকে, মানসম্মত লাগবে। এছাড়া গতানুগতিক যে অক্সফোর্ডটা আছে এটার বাইরে গিয়ে আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে এই অক্সফোর্ড গুলা। এটা হচ্ছে দেখেন এখানে একটু কাজ করা আছে সেলাইয়ের মধ্যে, আর এটা হচ্ছে আমরা ভাঁজ করে দিয়েছি বন্ডা, অর্থাৎ ভিতর থেকে সেলাইটা উঠানো হয়েছে, বাইরে থেকে দেখা যাবে না, এটা হাইট করা।
হুম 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 মানে এটা বাইরে থেকে দেখা যাচ্ছে না, হাইড করে রাখা।
এটা শেপটা একটু লং শেপের মধ্যে করেছি, যারা একটু খাটো শেপটা পছন্দ করেন না তারা লং শেপটা দেখতে পারেন। এটারও সেম, এই যে সোলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিফিয়ার সোল, সাইজ আছে 39 থেকে 44। আর আফার, ইনার এবং কি ফুটবেড অরিজিনাল কাউ লেদারের মধ্যে করা, একদম টোটালি আপনি এটা 100% অরিজিনাল কাউ লেদারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে সেম প্রাইস 1400 টাকা।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো 6 মান্থ ওয়ারেন্টি আছে আমাদের, যা যদি কোনো সমস্যা হয় 6 মাসের মধ্যে আমরা সার্ভিস করে দিব প্রত্যেকটা প্রোডাক্টের।
এটার মধ্যে তিনটা কালার পাচ্ছে।
এটার মধ্যে তিনটা কালার পাবে আমাদের, প্রত্যেকটা প্রোডাক্ট তিনটা করে কালার করার আমরা চেষ্টা করেছি, কালো, চকলেট, মাস্টার। এই মাস্টার কালারটা কিন্তু খুবই মানে আমাদের বর্তমানে রানিং শেড টোনের মধ্যে করা হয়েছে মাস্টার, মানে গতানুগতিক যে লাইট কালার মাস্টার ওই মাস্টার না, এই মাস্টারটা আসলে এই কারণে আমাদের অনেক চাহিদা এই মাস্টারটার।
এটা একটু শেড শেড লাগছে আমার কাছে।
প্লাস হচ্ছে আমরা ডার্বি স্টাইলের মধ্যে শু করেছি, যারা হচ্ছে ডার্বিটা নিতে চাচ্ছেন ডার্বিটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে ডার্বি স্টাইল, এটা হচ্ছে লং শেপের মধ্যে করা। এই ডার্বিটার কালার আছে হচ্ছে আমাদের কাছে তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার, তিনটা কালার আছে। এটারও কালো, চকলেট, মাস্টার। আমি একটু সিঙ্গেল দেখাচ্ছি ফার্স্টে। আমি একটু আসলে ব্ল্যাক কালারটা দিয়ে একটু ডিসক্রিপশনটা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আফারটা যেটা দেখতে পাচ্ছেন অরিজিনাল কাউ লেদারের মধ্যে করা। এছাড়া ইনার ফুটবেড যা আছে 100% অরিজিনাল কাউ লেদার। সোলটা হচ্ছে টিফিয়ার সোল। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে টিফিয়ারটা কি? টিফিয়ার হচ্ছে থার্মোপ্লাস্টিক রাবার, অর্থাৎ এটা আপনার রাবার সোলের মধ্যে পাচ্ছেন, থার্মোপ্লাস্টিক রাবার সোল। আর এই সোলটার 6 মাসের ওয়ারেন্টি আছে। এসব ফুল বডি টোটালি এই শুটার আপনি পাচ্ছেন 6 মাসের ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট কিনলে যে সুবিধা পাবেন, আমি বলবো আপনি প্রথমত হচ্ছে 100% অরিজিনাল কাউ লেদারের নিশ্চয়তা পাবেন, প্লাস অরিজিনাল টিফিয়ার সোলটা পাবেন। এছাড়া আপনি পাবেন হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা, যেটা হয়তো আপনি অন্য কোথাও পাবেন না। আমাদের কাছে এই সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন। এছাড়া সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে সাথে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, জি 6 মান্থের।
6 মান্থ।
আর এগুলোর প্রাইস সেম 1400 টাকা।
এটাও ফিক্স প্রাইস 1400 টাকা। যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন, কালো, চকলেট, মাস্টার, তিনটা কালার আমি একটু আপনাদের সুবিধার্থে ধরতেছি, স্ক্রিনশট নিতে পারেন।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
জি, তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে এগুলো। আর এছাড়া যেহেতু এটা লং শেপের মধ্যে করেছি, আমরা খাটো শেপের মধ্যেও ডার্বিটা করেছি। যারা একটু ডার্বি এই স্টাইলটা একটু রাউন্ড শেপের মধ্যে যারা চাচ্ছেন তারা এই ডার্বিটা নিতে পারেন।
ওভাল টাইপ শেপ যেটা।
এটা কালো আছে, চকলেট আছে, মাস্টারটা ছিল আপাতত অ্যাভেলেবেল নেই, কিন্তু যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে বা আমাদের যেহেতু ফেসবুক পেজ আছে Shoefy নামে, সেখানে আমাদেরকে আসলে এটা নক করতে পারেন, আমরা আপনাদেরকে আরো কালারগুলো দেখাতে পারবো। এটার আপনার আমি একটু ডিসক্রিপশনটা দিচ্ছি। এটার হচ্ছে আফার, ইনার, এমনকি ফুটবেড যেটা আছে অরিজিনাল কাউ লেদার। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আর সোলটা হচ্ছে টিপিআর সোল। এটা সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে 6 মাসের ওয়ারেন্টি পাবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে 100% অরিজিনাল কাউ লেদারের নিশ্চয়তা পাবেন। পাশাপাশি এগুলো পাবেন হচ্ছে 39 থেকে 44 সাইজ, রেগুলার প্রাইস 1400 টাকা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
মোর্শেদ ভাই, কাস্টমাররা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার সহজ লোকেশন হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ড দিয়ে যারা আসবে, জিগাতলা বাস স্ট্যান্ড থেকে একটু পশ্চিম দিকে হাজারীবাগ নতুন থানার পাশের গলি, শপ আপনার হচ্ছে 122। আমাদের শপটা মূলত এমআই ট্যানারিতে অবস্থিত। এখানে আসে কাউকে এমআই ট্যানারি জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। এছাড়া আমাদের শপের নাম হচ্ছে ক্যাকসেস। আর Shoefy বললে আসলে অনেকে চিনবে না, যেহেতু এটা শুধু আমাদের অনলাইন পেজ। যারা ক্যাকসেস বলবেন অবশ্যই আপনাদেরকে শপটা দেখিয়ে দিবে, 122 নম্বর শপ।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
যারা প্লেন চাচ্ছেন যে আমি আসলে ফিতা ইউজ করব না, ফিতা ছাড়া যারা পড়তে চাচ্ছেন, আমি ফিতা ছাড়া শুগুলো একটু দেখাচ্ছি। এগুলো আপনি ফিতা ছাড়া আমাদের কাছ থেকে নিতে পারেন। এই একটা ডিজাইন আছে, এটা ফিতা ছাড়া 39 থেকে 44, এগুলো হচ্ছে 1350 টাকা ফিতা ছাড়াগুলো। এই একটা আছে, এটা 1350 টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কালো এবং চকলেট। এই শুটা কিন্তু আমাদের খুব চাহিদা, কারণ হচ্ছে শুটা আসলে আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আপনি গেট আপটা দেখলে বুঝতে পারবেন এই শুটার। এটা 1350 টাকা, সাইজ হচ্ছে 39 থেকে 44। এটা টিপিআর সোলের মধ্যে আফার ইনার যা আছে 100% অরিজিনাল কাউ লেদার। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফিতা ছাড়া প্লেন শুটা, যারা একবারে প্লেন মানে কোনো কাজ পছন্দ করেন না, তারা এই শুটা দেখতে পারেন। এটা ফর্মাল গেটআপের জন্য খুবই বেস্ট হবে। এটা সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। আবার এটা অনেকে আমাদের কাছে ফিতার মধ্যে চান যে প্লেন থাকবে সামনে পুরোটা, কিন্তু এখানে একটু ফিতা থাকবে, এটা তারা নিতে পারেন।
আচ্ছা, এটা মানে হচ্ছে কোনো জয়েন্ট ছাড়া কিন্তু একবারে দেখ।
হ্যাঁ, এটা একবারে ফুল প্লেন। আর এটা হচ্ছে একটু কাজ করা আছে এখানে ফিতা দেওয়া। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, আর এটা হচ্ছে 1350 টাকা। এগুলো সাইজ আছে 39 থেকে 44। এছাড়া যারা আসলে ফর্মাল শু এর কালেকশন গুলো দেখে নিতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশনটা হচ্ছে জিগাতলা থেকে পশ্চিম দিকে হাজারীবাগ নতুন থানার পাশের গলি, শপ নাম্বার 122। আর মূলত আমাদের শপটা হচ্ছে এমআই ট্যানারিতে অবস্থিত। আমাদের শপের নাম হচ্ছে ক্যাকসেস, এবং আমাদের যেহেতু Shoefy আছে, আমরা আসলে Shoefyটা ক্যাকসেসের একটা অংশ।
আর যারা হচ্ছে অনলাইনে আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার করার জন্য আমাদেরকে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা প্লাস হচ্ছে যে আপনার জুতার কোন সাইজটা লাগে সেটা উল্লেখ করে আমাদেরকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।